কি কি সুবিধা পান দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী, চলুন আজকের ভিডিওতে দেখে নেই। এবার লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি দু দুটি কেন্দ্র থেকেই জয়লাভ করার পরিপ্রেক্ষিতে তার কদর অনেক বেড়েছে। শুধু কদর বাড়া নয়, পাশাপাশি এখন তার ক্ষমতাও অনেকটাই বেড়ে গেল। তিনি এখন বিরোধী রাজনৈতিক দলের সাংসদ হলেও পাবেন ক্যাবিনেট মন্ত্রীর মতো সুবিধা। বিরোধী দলনেতা হওয়ার কারণে তার এখন মর্যাদা একজন ক্যাবিনেট মন্ত্রীর সমান। প্রত্যেক রাজ্যের বিরোধী দলনেতারা যেমন রাজ্যের মন্ত্রীদের মতো সুবিধা পেয়ে থাকেন, ঠিক সেই রকম রাহুল গান্ধীও দেশের বিরোধী দলনেতা হওয়ার কারণে ক্যাবিনেট মন্ত্রীর মতো সুবিধা পাবেন। বিরোধী দলনেতা হওয়ার পরিপ্রেক্ষিতে রাহুল গান্ধী পাবেন একটি বড় বাংলো। বিরোধী দলনেতা হওয়ার কারণে রাহুল গান্ধী লোকসভায় একেবারে সামনের সারিতে জায়গা পাবেন। ডেপুটি স্পিকারের পাশেই হবে তার আসন। সংসদে তিনি একটি ঘর পাবেন, যেটিতে সচিবালয় সহ অন্যান্য সুযোগ সুবিধা থাকবে। রাহুল গান্ধী বিরোধী দলনেতা হওয়ার কারণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে সকল প্যানেলের সদস্য, সেই সকল বেশ কিছু প্যানেলের সদস্য তিনিও হবেন। বিরোধী দলনেতা হওয়ার দরুন রাহুল গান্ধী পাবেন চারজন চতুর্থ শ্রেণীর কর্মী, একজন ঝাড়ুদার, একজন কেরানি, একজন স্টেনো। একজন ব্যক্তিগত সচিব, দুজন সহকারী ব্যক্তিগত সচিব। সাংসদ হিসেবে বেতন পাওয়ার পাশাপাশি তিনি পাবেন আতিথেয়তা ভাতা, পাবেন নির্বাচনী ভাতা।